মুখ্যমন্ত্রীকে জানাই ধিক ধিক ধিক্কার। মুখ্যমন্ত্রীকে জানাই ধিক ধিক ধিক্কার। আজকের গণডেপুটেশনে দলে দলে যোগ দিন। বান্দার হাসপাতালে ঘুঘুর বাসায় পরিণত হচ্ছে কেন, মুখ্যমন্ত্রী জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
এই জবাব তোমায় দিতেই হবে।
নইলে গদি ছাড়তে হবে।
বান্দার হাসপাতালে দিন দিন ঘুঘুর বাসায় পরিণত হচ্ছে কেন, মুখ্যমন্ত্রী জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
এই জবাব তোমায় দিতেই হবে।
অত্যাচার হয়, আমরা তার বিরুদ্ধে রুখে দাঁড়াবো। এই অঙ্গীকার, এই প্রতিশ্রুতি নিয়ে আমাদেরকে বাড়ি যেতে হবে। আর আমি প্রশাসনকে আবারও বলতে চাই, আদিবাসীদের যে আইন আছে, সেই আইন লাগু করতে হবে। এই আইন যদি আপনি না লাগু করেন, আগামী দিনে, এটা তো শুধু আমরা ফোন করে ডেকেছি, আগামী দিনে প্রত্যেকটা পাড়ায় পাড়ায় গিয়ে বড়, আরো বড় বৃহত্তর আন্দোলন হবে, যে আন্দোলন কলকাতা পর্যন্ত যাবে। সেই আন্দোলনের জন্য আমরা তৈরি আছি। তাই প্রশাসনকে বলতে চাই, আপনাকে আদিবাসী আইনের আওতায় এনে দোষীকে উপযুক্ত শাস্তি দিতে হবে।
কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। আমাদের আরজি করের কথা মনে আছে, কসবা ল কলেজের কথা মনে আছে, সেই রকম আমাদের বান্দোয়ানেও ঘটনা ঘটে গেছে। তাহলে এটাকে বিচ্ছিন্ন ঘটনা বলবেন, একটা মাত্র ঘটনা বলবেন, না হিমশৈলের চূড়া মাত্র বলবেন? কখনো জনপ্রতিনিধি তৈরি হতে পারেননি। সেই জনপ্রতিনিধির আসন দিয়েছি আমরা, সেই জনপ্রতিনিধি হিসেবে পাঠিয়েছি আমরা। আর যাকে আমরা রক্ষাকর্তা হিসেবে পাঠিয়েছি, সেই যদি আমাদের ভক্ষকে পরিণত হয়, তাহলে আগামী 26-এ আমরা বসিয়ে দেব। কি করে তার চেয়ার আমরা টেনে সরিয়ে দিতে পারি, কি করে সেই চেয়ার আমরা ভেঙে দিতে পারি। তাই সাবধান করে দিতে চাই, কোনো রাজনৈতিক প্রলোভন নয়, কোনো অর্থনৈতিক প্রলোভন নয়। মানুষকে মানুষের মতো বাঁচতে দিন, মানুষকে মর্যাদা দিন। আর আমাদের যে প্রশাসনিক ভবনগুলো আছে, সেই প্রশাসনিক ভবনগুলোতে নারীদের নিরাপত্তা, সর্বোপরি সর্বসাধারণের নিরাপত্তার ব্যবস্থা করুন। নির্ভয়ে যেন মানুষ যাতায়াত করতে পারেন, তাদের মত প্রকাশ করতে পারেন, তাদের সুযোগ সুবিধা পেতে পারেন। আর মাঝে মধ্যেই শোনা যায় বিভিন্ন প্রশাসনিক মহলে একটা ঘুষের ব্যবস্থা থাকে। তাই রোগী হত্যা থেকে শুরু করে বিভিন্নভাবে যে প্রশাসনিক ব্যবস্থায় কোনো সুযোগ নিতে যাবে, তাকে ঘুষ দিতে হচ্ছে। কেন? এটা এক ধরনের অর্থনৈতিক অপমান নয়? এটা একটা অর্থনৈতিক কেলেঙ্কারি নয়? আমাদের এই বান্দোয়ান অধ্যুষিত যে সমস্ত মানুষজনেরা বসবাস করেন, দরিদ্র সীমার নিচে বসবাস করেন 90% মানুষ। সেই 90% মানুষের 50 টাকার মূল্য কতখানি, সেটা ওই অফিসে যারা চাকরি করে তারা বুঝবেন না।
যারা 50,000 টাকা মাইনে পায়, তারা 50 টাকার মূল্য বুঝবে না। তাই আপনাদেরও হুঁশিয়ার করে দিচ্ছি, এই পথ আপনারা ত্যাগ করুন। অচিরে এর বিরুদ্ধে আন্দোলন হবে। আর যারা ভাবছেন আদিবাসী বাদ দিয়ে অন্যান্য যারা ভাবছেন যে আদিবাসীরাই বেশি বঞ্চিত হচ্ছে, আদিবাসীরাই বেশি নিপীড়িত হচ্ছে, সেই দিন আর দেরি নেই দাদা। এই বট গাছটায় যদি আগুন লাগে, পাখির বাসা কাকেরও আছে আর কোকিলেরও আছে। তো কাকেরটা পুড়তে দেখে কোকিল যদি হাসে, বা কাকেরটা পুড়তে দেখে যদি শালিক হাসে, শালিকেরটাও পুড়বে। অতএব কাক, কোকিল, শাকিল সবাই একযোগে প্রতিবাদ করুন। অর্থাৎ আদিবাসী নয়, একজন মানুষ হিসেবে প্রতিবাদ করতে শিখুন। সাধারণ মানুষ থেকে শুরু করে বুদ্ধিজীবী সম্প্রদায় সকলেই শিরদাঁড়া সোজা করুন। আর যারা শিরদাঁড়া বন্ধক রেখেছেন, যারা শিরদাঁড়া বিকিয়ে দিয়েছেন, তারা সেই বন্ধক দেওয়া শিরদাঁড়া ফিরিয়ে নিন।